দিন পর আমি লাইভে এলাম। ভাই, আপনারা জানেন দীর্ঘদিন আপনাদের কাছে লাইভ কিছু আলোচনা করতাম কোরআন হাদিস থেকে। বেশিরভাগ আমি রাজনীতি নিয়ে বেশিরভাগ মানুষের কাছে বাস্তবগুলো তুলে ধরি। এখন বাংলাতে ভাই তোলপাড় চলছে হাওড়াতে বসিরহাটে উপনির্বাচন ভোটে। তো আপনারা জানেন যে বাংলার কিছু সংখ্যালঘু মানুষ 100-র মধ্যে 85%, 80%, 90% কিছু সংখ্যালঘু মানুষ তারা নওশাদকে চাইছে। ভাই, আমরা মিডিয়া মানুষ, আমাদের কাজ হলো কি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরা। যে হাজি নুরুল ইসলাম যে বসিরহাটে যে ইন্তিকাল হয়ে গেছে, সেই জোটে কিন্তু নওশাদ সিদ্দিকী লড়ছে। সিপিএম আর আইএসএফ কিন্তু ভাই জোট হয়ে তৃণমূলের সাথে হাড্ডাহাড্ডি লড়াই উপনির্বাচন ভোটে। কথাগুলো বুঝবেন, কথাগুলো বুঝবেন কেন আমি মানুষের কাছে সম্পূর্ণ ডিটেলটা মানুষের কাছে।